আশা করি সবাই ভালো আছেন। জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগতম। আমি আপনাদের কাছে কিছু মাল দেখাবো 31 থেকে 38 সাইজ এবং 35 থেকে 38 সাইজ। এগুলো হচ্ছে ওভার সাইজ। এই যে এইগুলো প্যান্ট, এটা আপনার 31 থেকে 38 সাইজও আছে এবং 35 থেকে 38 সাইজও আছে। এই যে আমাদের মালটা একটু দেখবেন, এই যে আমাদের মালের লংটা, এটা হচ্ছে লং 41 প্লাস লং, এটা আপনার 37 কোমর। এই যে আমাদের কোমরটা একটু দেখুন, এই যে আমাদের এখানে লেখা আছে 37 কোমর এবং আমাদের দোকানের নাম লেখা আছে সংক্ষেপে ABAZZ, আবে জমজম গার্মেন্টস। এবং আমাদের মালের প্রতিটা মালের ভিতরে ফিনিশিংটা একটু দেখতে পারবেন, একবার নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং ভিতরে প্রতিটা মালের ভিতরে পাইপিং করা এবং শিলি ফিনিশিংগুলো দেখুন। এই যে আমাদের মালের শিলি এবং ডিজাইনগুলো দেখতে পারবেন। এই যে আমাদের মালের শিলি এবং ফিনিশিং এবং এমব্রয়ডারি করা, প্লাস এখানে লুসি লং লেখা, এই কাঠটা সহ লুসি লং। আর এটা হচ্ছে আপনার লুজ ফিটিং এটা এবং সম্পূর্ণ স্টিচ। এগুলো আপনার অটোমেন কাপড়ের মধ্যে স্টিচ এবং অনেক সফট, কাপড়গুলো অনেক সফট। এখানে দেখুন কতটা ঢোলা। সাধারণত একটি প্যান্ট বানালে যেখানে অনেক ফিটিং হয় এবং ন্যারো সিস্টেম হয়, এটা আপনার লুজ ফিটিং। যারা মুরব্বী টাইপের তারা এগুলো প্যান্ট করতে পারবেন। এগুলো প্যান্টের কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই কালারের মধ্যে। এবং এই মালের লংটা দেখুন, এই মালের লংটা 41 প্লাস লং হবে এবং সাইজ ফিনিশিং একুরেট পাকা হবে। এই যে আমাদের প্রতিটা মালেই এরকম সাইজ ফিনিশিং এবং এই বেলগুলো আপনার অর্ডারি মালের মতো। এগুলো দেখুন প্রতিটা মালে এরকম বেলা আস্তর দেওয়া আছে, এখানে কোনো এলাস্টিক সিস্টেম নেই যে রাবার আপ ডাউন করবে, এখানে পুরো একবার ফিটিং করা। এই যে বোতামগুলো দেখুন চায়না বোতাম লাগানো, পুরো একবারে অর্ডারি সিস্টেমের। প্রতিটা মাল এরকম বোতাম লাগানো আছে, এখানে একটি বোতাম, এখানে একটি বোতাম, পুরো ম্যাচিং কালার বোতাম। এই যেটা আপনার জলপাই কালার, এই কালারগুলো অনেকে নিতে পারেন, এই কালারগুলো অনেকে পছন্দ করে। মুরব্বীদের জন্য আমরা ওই ধরনের কালারগুলো চয়েসফুল কালারগুলো তৈরি করেছি। এই যে দেখুন প্রতিটা মালের ফিনিশিং এবং সাইজ একুরেট পাকা পাবেন। কালো কালার। আরেকটি জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে আমাদের মালের এখানে যেমন বাইরে কালো এবং ভিতরে ফিনিশিং দেখুন পুরো ম্যাচিং, সম্পূর্ণ কালো, কোনো আজে বাজে কোনো কাপড় দেওয়া হয়নি এবং কালো দিয়ে সম্পূর্ণ তৈরি করেছে। এবং এখানে কত সুন্দর ডিজাইনটা দেওয়া হয়েছে দেখুন। আর প্রতিটা মাল এরকম লুসিলং লেখা আছে, একবার কার্ড সহ লুসিলং, সবকিছু লুসিলং লেখা, সেটিং করা। বোতামটা আপনার ম্যাচিং, প্রতিটা মালে বোতাম ম্যাচিং, অ্যাশ কালারের মধ্যে। এটা আপনার সামনের সাইড, এটা পিছন সাইড। এখানে দেখতে পারবেন যে এটা দেখুন মালটা কোমরটা প্লাস ওয়েট। এখানে আমি চেনটা লাগিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাবেন আমাদের মালের কোমর, এটা আপনার 37 কোমর। 37 কোমর যেমন নিচে আপনার দেখুন কোমরের ওয়েস্টটাও ঠিক সেরকম এবং রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি। এই মালগুলোর ভিতরে আপনার দুইটা সিস্টেম, যেটা আপনার 31 থেকে 38 সাইজ ওইটা আপনার 8 পিসের বান্ডিল, আর যেগুলো 35 থেকে 38 সাইজ ওটা 4 পিস করে আপনারা চাইলে নিতে পারবেন, প্রতিটা কালার 4 পিস করে নিতে পারবেন। আর আমাদের মাল একটি গ্যারান্টি হচ্ছে আপনার যদি বান্ডিল ভেঙে যায়, ধরেন আপনি এটা আপনার 8 পিসের বান্ডিল 4 পিস বিক্রি করছেন, 4 পিস বিক্রি করতে পারেন নাই, কোনো কারণে চলতেছে না অথবা কোনো অসুবিধা হয়েছে, তো আপনারা আমাদের মাল রিটার্ন নিয়ে টাকা চাইলে টাকা নিতে পারবেন এবং মাল চাইলে মাল ফেরত নিতে পারবেন। আর আমাদের দোকানের শোরুমটি হচ্ছে নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা 214 215 নম্বর দোকান।